হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা প্রার্থনা করতে শুরু করে যে রাত্রিবেলা ঝড় বৃষ্টিতে কি করে তার দুই মেয়েকে নিয়ে কোথায় গিয়ে থাকবে, অজানা পরিবেশ পরিস্থিতি। তখনই আর কোনো উপায় না দেখতে পেরে মন্দিরের বাইরে একটা গাছ রয়েছে, সেই গাছতলায় দীপা দুই মেয়েকে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করে। বলে, মা আমাদের প্রচুর ঘুম পেয়েছে, খারাপও লাগছে, আয় তোদের আমি ঘুম পাড়িয়ে দেই। এরপরে হঠাৎ করেই সকাল হয়ে যায়, দীপার ঘুম ভেঙে যায়। ঝাড়ুদার যখন ঝাড়ু দিতে আসে দীপাকে বলে যে আপনারা একটু সরে বসুন, ঝাড়ু দিতে হবে তো। দীপা অবাক হয়ে যায় যে এত তাড়াতাড়ি সকাল হয়ে গেছে, তাকে তো এখন হাসপাতালে যেতে হবে, কিন্তু যাবে কি করে, সোনারূপাকে কোথায় বা রাখবে? এইসব নিয়ে দীপার মাথায় অনেক চিন্তা। সোনারূপার ঘুম ভেঙে যায়। বলে, মা আমরা এসে তোমাকে খুব বিপদে ফেলে দিলাম তাই না? আমাদের জন্য তুমি খুব কষ্ট পাচ্ছ, এসব কি কথা সোনারূপা? তোরা আমার শক্তি, তোরা আমার সন্তান, আমার সঙ্গে থাকবি এটাই তো স্বাভাবিক। আমি তোদের ওই বাড়িতে রেখে আসলেও কখনো শান্তি পেতাম না। কোন দিক থেকে কোন বিপদ আসবে আমি জানি না, তাই তোদের আমার সঙ্গে আছিস এতেই আমি খুশি। কিন্তু মা আমার খুব দুর্বল লাগছে, খিদেও পেয়েছে, এখন কি হবে? ওই যে ওদিকে কল রয়েছে, যাও গিয়ে হাত মুখ ধুয়ে নাও, তারপরে আমি দেখছি কোনো কিছুর একটা ব্যবস্থা তো করবই। সূর্য খুব সুন্দর করে ঘুমোচ্ছে, আর দীপার সেই গান পাড়ানো ঘুম, মাথায় হাত বুলিয়ে দেওয়া সব কিছু ধান্দা দেখছে। আর যখনই তার ঘুমটা ভেঙে যায় সে তখনই ভাবতে লাগে যে দীপা এসেছে কি। ওর মুখটা মনে করে একজন নার্স যে পোশাক পরে আছে তাকে দীপা ভেবে নেয়। ঘুম থেকে উঠে তার কাছে যখন আসে দেখতে পারে যে ওটা মিসেস দাস। বলে, আপনি? ওই মেয়েটা কোথায়, আসেনি? না, ও আসবে না। কেন? তার মানে কি ও আমাকে মিথ্যে কথা বলেছে? ও আমাকে বলেছিল আসবে, আমার পাশে থাকবে, তাহলে কেন নেই? আমাকে ওকে এনে দিতেই হবে, তা না হলে আমি এখানে থাকবো না, আমি বাড়ি চলে যাব। মিসেস দাস সিকিউরিটি গার্ডদেরকে ডাকে। তারা এসে কোনোভাবে সূর্যকে সামলাতে পারছে না। সে ভাবে যে ওই মেয়েটাকে বিশ্বাস করে স্যার কতটা ভুল করেছে, তাকে সেটা বুঝতে হবে। আমি স্যারকে একবার ডাকি, স্যার আপনি এদিকে আসুন, দেখুন কি অবস্থা হয়েছে পেশেন্টের। সূর্যকে কোনোভাবে না সামলানো গেলে সে দেওয়ালে নিজের মাথা নিজেই ঠুকছে, আর কোনোভাবেই বলছে যে না, ওই মেয়েটাকে তোমরা আসতে দিচ্ছ না, ও আসতে চায় কিন্তু তোমাদের কারণে ও আসতে পারছে না, আমি তোমাদের ছাড়বো না, আমি এখানে থাকবো না বলছি। তখনই ডাক্তারবাবু এসে দেখে সূর্যকে বোঝায় যে এরকম করো না, তোমার মাথায় এমনিতেই আঘাত লেগেছে, আরও যদি এত জোরে জোরে মাথা দেওয়ালে লাগাও তাহলে তো আরও বেশি ক্ষতি হয়ে যেতে পারে। হোক, আমি ওই মেয়েটাকে চাই, ও কেন আসলো না? আপনি তো বলেছিলেন সকাল সাতটা বাজলেও চলে আসবে, ঘড়িতে সাতটা বাজে, তাহলে কেন ও আসছে না? ও কি তাহলে আর আসবে না? আমাকে মিথ্যে বলেছে? সূর্যকে কোনোভাবে সামলানো যাচ্ছে না। তখনই ঘুমের ইঞ্জেকশন দিতে গেলেও সূর্য ওষুধ ফেলে দেয়। হঠাৎ করে সূর্যের জ্বর চলে আসে। ডাক্তারবাবু ভাবে যে না, ওই মেয়েটার ওপর বিশ্বাস ভরসা করে আমি ভুল করেছি, ও আসলো না, এই ট্রমাটা কোনোভাবেই পেশেন্টটা নিতে পারছে না, এর কারণে আরও নতুন করেও শারীরিক সমস্যা দেখা দেবে।
দেখলেন তো স্যার, যাত্রার উপর বিশ্বাস ভরসা করাটা কিন্তু উচিত নয়। ঠকে গেলেন তো, আমি বলেছিলাম বারবার, আপনি শুনলেন না। এখন এই পেশেন্টকে কি করে আমরা সামলাবো বলুন? যেভাবে সামলাতে হয়, ওরা ছোট বাচ্চা, ওদেরকে ভোলাতে হবে ওই মেয়েকে, তা না হলে কোনোভাবেই তো ওনাকে আমরা এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে দিতে পারবো না। দীপা ওদিকে তার দুই মেয়ে হাত মুখ ধুয়ে আসার পরে প্রার্থনা করতে শুরু করে। মায়ের কাছে চায় যে কোথায় যাবে, কি করবে, একটা ব্যবস্থা করে দিতে। তখনই অনেক ভক্তরা আসে মন্দিরে, দীপা এবং সোনারূপাকে সরে যেতে বলে। তারা গাছের নিচে দাঁড়িয়ে থাকলে হঠাৎই সেখানে তবলা এবং ছোট দাদুভাই চলে আসে। সোনারূপাকে তবলা জড়িয়ে ধরে, এমনকি ছোট দাদুভাই বলে, তোমরা কিভাবে এতদূর পথ চলে এলে বলো? তোমাদের জন্য আমার কতটা মন খারাপ করছিল জানো? আর দীপা, তুমি এরকম করে চলে এসে ঠিক করোনি, আমাদের তো জানিয়ে আসতে পারতে। তোমরা দুজন এখানে না এসে কি উপায় আছে? তোমাকে নিয়ে খুব ভাবনা চিন্তা হচ্ছিল। আমি সোনারূপাকে নিয়ে এসেছি, খুব ভালো হয়েছে। মিশকা কোথায় গা ঢাকা দিয়ে আছে আমি জানি না। ও যদি আমার দুই মেয়ের ক্ষতি করে দেয় তখন কি হবে? তোমরা তো থেকেও কোনো কিছু করতে পারছো না। দেখো, কোনো কিছু চিন্তা করো না, আমরা তো চলে এসেছি, এখন ফিরে চলো। না, আমাকে আর কিছুটা দিন সময় দাও। তুমি কি সূর্যর কোনো খোঁজ পেয়েছো? না, পাইনি। সবে তো এলাম মোহনপুরে, কিছুটা দিন থাকি, তারপরে না হয় দেখি ডাক্তারবাবুর খোঁজ পাই কি না, তারপরে তোমাদের সবাইকে আমি জানাবো, তোমরা এসে আমাকে নিয়ে যেও। কিন্তু আমাকে এখানে থাকতে দাও, কোনো অসুবিধে হলে আমি তোমাদের ফোন করবো তো। এদিকে সতু তার স্বামীকে বিশ্বাস করে যে ঠকেছে সে সেটা বুঝতে পারে। যখনই দীপার ঘরটা ঝাড়ু দিতে যায় তখনই তার স্বামীর হাতের ঘড়িটা সেখানে পেয়ে যায়। তার স্বামীকে জিজ্ঞাসা করে, এটা কি? তুমি তো বলেছিলে ওই মেয়েটার চরিত্র ভালো না, ও তোমার ঘরে ঢুকেছিল, তাহলে ওর ঘরে তোমার ঘড়ি কি করে এলো? তার মানে দীপা মেয়েটা ঠিক বলেছে, তুমি ওকে টেনে হিঁচড়ে জোর করে তোমার নিজের ঘরে নিয়ে গিয়েছিলে। তুমি চরিত্রহীন একটা পুরুষ, তোমাকে আমি আমার জীবনে থাকতে দেবো না। কি ভেবেছো? আমি অন্যায় যেমন করেছি ওদেরকে বের করে দিয়ে, তেমনই আমি তোমাকেও শায়েস্তা করব। এই বলে ঘর ঝাড়ু দেওয়ার ঝাড়ু দিয়ে তার স্বামীকে বেধড়ক মারতে শুরু করে, আর তারপরে তাকে বাড়ি থেকে নিয়ে যায় দীপার কাছে। কান্নাকাটি করছে, বলে যে আমি কি করে ওই মেয়েটাকে অবিশ্বাস করলাম, এত কথা বলেছিল মেয়েটা যে আপনার স্বামীর আসল রূপ যখন জানতে পারবেন তখন কি পারবেন নিজেকে ক্ষমা করতে? অনেক হাতজোড় করেছিল, কাকুতি মিনতি করেছিল। ওই রাত্রিবেলা বাচ্চা দুটোকে নিয়ে দীপাকে বের করে দিয়ে সত্য যে ভুল করেছে তার জন্য সে অনুতাপ করে। সারথি চলে এলে সকালবেলা তাকে বলে যে কি ব্যাপার সত্যদি, তুমি নাকি ওদের বের করে দিয়েছো? রাত্রিবেলা দিদি এবং বোন আমার কোথায় যে বাচ্চাগুলোকে নিয়ে আছে তুমি একবারও দেখেছো? আমি জানি না, চল ওদেরকে খুঁজতে যেতে হবে। কেন? কারণ আমি অন্যায় করেছি, তার প্রায়শ্চিত্ত আমাকেই করতে হবে। এই বলে বেরিয়ে পড়ে। গিয়ে দেখতে পারে রাস্তায় মন্দিরের সামনে দীপা সোনারূপাকে হাত জোড় করে ক্ষমা চায় সতু। বলে তুমি আমাকে ক্ষমা করে দাও বোন, বাড়ি ফিরে চলো। কি বলছেন কি আপনি? হ্যাঁ, তোমরা ওই বাড়িতে থাকবে, সোনারূপাকে আমি মাথায় করে রাখবো। আমি ভুল করেছিলাম, আমার স্বামী আসলে আসল অপরাধী, আমি সেটা বুঝতে পারিনি। তোমরা ওই বাড়িতে থাকো, আমি আর কখনো তোমাদের কোনো কিছুতে নাক গলাবো না। বড় দিদি হিসাবে আমাকে কি ক্ষমা করে দেওয়া যায় না?
দেখো তুমি ক্ষমা চেয়েছো, সোনারূপা তাতেই খুশি, সোনারূপার মাও তাই। এই যে তুমি দাঁড়িয়ে আছো কেন, ক্ষমা চাও। বোন আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এইভাবে নয়, দীপার পা ধরে ক্ষমা চাইতে হবে তোমাকে। হাঁটু গেড়ে দীপার পা ধরে ক্ষমা চায় রতন। দীপা বলে, এসব কি করছেন আপনি? আপনি আমার বয়সে বড়, তাতে কি হয়েছে দীপা? এই লোকটা অন্যায় করেছে, ও তোর ধারের কাছে কেন, আমার ধারের কাছেও ঘেঁষতে পারবে না। ওকে আমি বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেবো, যা এখান থেকে, আর কোনোদিনও যেন এই চত্বরে দেখতে না পাই। কারণ সতুর রাগ কেমন সবাই জানে। দা বটি যদি হাতে নিয়ে বের হই, আমার সঙ্গে আরও দশ বিশ জন বেরিয়ে পড়বে। আমার এলাকায় দীপা, তোমার মেয়ে দুটোকে রেখে তুমি কাজে গেলেও কোনো সমস্যা নেই, ওদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কারণ ওই এলাকাটা আমার এবং আমার কথায় সব কিছু চলে। আমি বলছি তোমাদের আমি সিকিউরিটি দেবো, কোনো ক্ষতি তোমাদের হবে না। তার মানে কি দীপাকে আপনি বাড়ি থেকে বের করে দিয়েছিলেন? কিন্তু কেন? থাক না কাকাই, যা কিছু আমাদের মধ্যে হয়েছে সবটা মিটেই তো গেল, ভুল বোঝাবুঝি আর এগুলো মানুষকে জানিয়ে কি বা করবো বলো? কেউ যদি অপমান করে আর সেটা বলে বেড়ানোর মধ্যে মহত্ব নেই, তাই আমি কাউকে কিছু বলতে চাচ্ছি না। দীপা তুমি বাড়ি ফিরে চলো, এখানে থেকো না, পরিবেশটা আমার মোটেও ভালো লাগে না। তবলা থেকে যেতে চায়। দীপা ভাবে যে না, এখানে যদি তবলাদা থাকে সবাইকে সবটা জানিয়ে দেবে, ডাক্তারবাবুর যে এই অবস্থা সেটা আমি কাউকে বলতে পারবো না। তাই বলে না, তোমরা দুজনে চলে যাও, বাড়ি পুরুষ মানুষহীন, এই বিপদে যদি কোনো কিছু ঘটে যায় তাহলে বাড়ির লোকজন কি করবে, কে সামলাবে, কাউকে তো থাকতে হবে বলো। দীপা আমি সেটাই ভেবে পাচ্ছি না, বাড়ির বউরা বাড়ি থেকে দূরে দূরে রয়েছে আর ছেলে মানুষরা সবাই অপারগ হয়ে রয়েছে, এগুলো কি মেনে নেওয়া যায় বলো? দীপা তখনই ভাবতে লাগে সূর্যর কথা, যে সূর্য সত্যি অপারগ, কতটা নিষ্পাপ হয়ে গেছে, মাথায় আঘাত লাগার কারণে কোনো স্মৃতি নেই, এখন পাগলাগারে রয়েছে সে, এগুলো তো আর কাকাইকে বলতে পারবে না। দেখো তোমরা দুজন রওনা দাও, তোমাদের তো অনেকটা সময় লাগবে পথে যেতে, তখন অসুবিধায় পড়ে যাবে। তবলা বুঝতে পারে যে দীপা সূর্যর কোনো ক্লু পেয়েছে, যার কারণে কেউ থাকলে দীপার সমস্যা হতে পারে, তার কারণেও থাকতে দিতে চাইছে না। তাই তবলাও সেটা বুঝতে পেরে তার কাকাইকে নিয়ে চলে যায়। দীপা সোনারূপাকে নিয়ে অটোতে বসে পড়ে আর দাদাকে জিজ্ঞাসা করে কটা বাজে? সাতটা বাজে। আমাকে তো সাতটার সময় ওই স্যার যেতে বলেছিল, আমার চাকরিটা তো বাঁচাতে হবে, আর সেখানে আমার যেতে দেরি হয়ে গেলে উনি বলেছে ওরা খুব সময় মেনে চলে, আমাকে কি আদৌ চাকরিতে রাখবে? আমি যদি ডাক্তারবাবুর কাছে যেতে না পারি, ওনাকে সুস্থ করতে না পারি, তাহলে তো খুব ক্ষতি হয়ে যাবে, আর সেটা করলে তো চলবে না, আমাকে যেতেই হবে ওখানে। এই বলে সতুর সোনারূপাকে নিয়ে টোটোতে উঠে পড়ে আর সারথি টোটো চালাচ্ছে, দীপাও বসে পড়ে। এরপরে সতুর বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে সোনারূপাকে সতুর কাছে রেখে দেয়। সতু বলে আমি ওদের দেখাশোনা করব, আমি ওদের পাশে থাকবো, তোমরা একদম চিন্তা করো না। দীপা কাজের জায়গায় রওনা দিয়ে ফেলে। এদিকে সূর্যর জ্বর এসেছে, জ্বরের ঘোরেও সে ওই মেয়েটাকে ভুলতে পারছে না।
বারবার সে খোঁজ করছে, বলছে এরাই আমার কাছে আসতে দিচ্ছে না, এদেরকে আমি ছাড়বো না। এই বলে রান্নাঘরে দীপার খোঁজ করতে যায়। সেখানে গেলে দুজন রান্না করছে। জয় সূর্যকে দেখে তারা অবাক হয়ে যায়, বলে তুমি এখানে কেন এসেছো, চলো তোমাকে দিয়ে আসছি, রান্নাঘরে তো তোমাদের আসা নিষেধ। সূর্য রেগে যায়, তাকে জোর করে ভাগাতে চাইলে সূর্য পুঁইশাক দিয়ে তাদের মারে, এমনকি সব জিনিসপত্র ছোড়াছুড়ি করে নানাভাবে তাদের বিরক্ত করে ছাড়ে। ওই মেয়েটাকে যেভাবেই হোক তার চাই, তার কাছেই সে থাকবে, অন্য কারো কাছে নয়। এরপরে দীপা যখন আসে পাগলাগারে, একজন বলে যে না, আপনাকে ভেতরে ঢুকতে ডাক্তারবাবু নিষেধ করেছে। কিন্তু কেন? আপনি সময়ের ঊর্ধ্বে চলে গেছেন। ডাক্তারবাবুর সঙ্গে আমি একবার কথা বলি, আমার সমস্যাটা ওনাকে বোঝাই, তারপরে উনি যা বলবে তাই শুনবো, কিন্তু ওনাকে তো ডেকে দিন। তখনই মিসেস দাস এবং ডাক্তার চলে আসে, বলে তুমি প্রথম দিনই যেভাবে আমাকে কথার খেলাপ করিয়েছো, তোমাকে আর এখানে চাকরি দেওয়া যাবে না, তুমি বেরিয়ে যাও, আমরা তোমাকে এখানে রাখবো না। ওদিকে সূর্য এমনভাবে উন্মাদ হয়ে গেছে তাকে কোনোভাবেই সামলানো যাচ্ছে না। যখন দীপাকে সে কাছে পেয়েও যেতে দেবে না, তখনই ডাক্তার বাধ্য হয়ে দীপাকে হয়তো এখানে রাখবে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা ফুটপাতে ঘুমিয়ে রাত্রি যাপন করলে রতন পা ধরে ক্ষমা চাইলো, চাওয়ালো তার বউ। রতন আজকে যেভাবে একটা মেয়ের সাথে অন্যায় করেছে তার প্রতিবাদ একজন মেয়ে হয়ে কিন্তু তার বউ করে দেখালো। কারণ সোনারূপাকে সে খুব ভালোবেসে নিজের আপন জন ভেবে বুকে আগলে রাখবে, কোনোভাবেই তাদের কোনো ক্ষতি হবে না। আর দীপা নিশ্চিন্ত হয়ে এখন চাকরি করতে পারবে। কিন্তু চাকরির ওখানে দীপাকে আর বহাল রাখা হচ্ছে না, তাকে এখান থেকে বের করে দেওয়া হচ্ছে। কিন্তু সূর্য সবসময় যেমন দীপার পাশে ছিল, এবারও কিন্তু থেকে দীপাকে এই চাকরিটা সূর্যর কারণেই পাইয়ে দেবে। মিসেস দাসের সন্দেহ হয়েছে খানিকটা যে এই মেয়ে দুদিন হলো এসে সূর্যকে সামলাচ্ছে, আর সূর্যর সাথে কি এমন সম্পর্ক যার কারণে এতগুলো মানুষের কথা সূর্য না শুনে ওই মেয়ের কথা শুনছে। এগুলো নিয়ে নানা ধরনের জটিলতা তৈরি হচ্ছে। এরপরে কি হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।